আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। মনপুরা গ্রুপের ওয়্যার হাউসে আমি দাঁড়িয়ে আছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মেশিনটি আছে এটি হচ্ছে সুপার প্লাস তেরো পঁচিশ। সুপার প্লাস তেরো পঁচিশ এই মেশিনটি হচ্ছে ল্যামডা ভার্সনের এবং এটি N K one zero five G two এবং lambda ninety five A L three ভার্সনের এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের। এবং এটি খুবই কোয়ালিটিফুল মেশিন। আমি যদি মেশিন সম্পর্কে বলি, এটার ওয়েট হচ্ছে ষোলোশো কেজি এবং এটা টি স্লট হচ্ছে আপনার থ্রি এম এম এবং ভ্যাকুয়াম টি স্লট, এটি খুবই স্ট্রং। এবং এটার উপর দিয়ে আপনারা একটা রাবার শিট থাকবে এবং এটার উপরে আপনারা বোর্ড দিয়ে ইচ্ছা করলে একটা বোর্ড বসিয়ে কাজ করতে পারবেন। এবং আমি এটা যদি লাইনারগুলো সম্পর্কে বলি, এটি হচ্ছে লাইনার হিউএন লাইনার, তাইওয়ানের হিউএন লাইনার এবং এটি হচ্ছে আপনার যে পঁচিশ এম এম পঁচিশ এম এম এর রেল যাকে বলা হয়, এটা হচ্ছে রেল। এবং এটার গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার হেলিক্যাল রেক এবং এটার যে বেয়ারিংগুলো আছে এগুলো হচ্ছে তাইওয়ানের বেয়ারিং এবং বল স্ক্রুগুলো হচ্ছে তাইওয়ানের। এবং এটার স্প্যান্ডেল হচ্ছে এইচ কিউডি স্প্যান্ডেল, আঠারো থেকে চব্বিশ হাজার আরপিএম পর্যন্ত এই মেশিনটি ঘুরবে এবং এটি হচ্ছে six kilowatt spindle, air cooling spindle এবং ইনভার্টারগুলো হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ ইনভার্টার। তো এই মেশিন দিয়ে আপনি কী কী কাজ করতে পারবেন? এই মেশিন দিয়ে কাজগুলো করতে পারবেন হচ্ছে আপনি টু ডি করতে পারবেন, আড়াই ডি করতে পারবেন, থ্রি ডি করতে পারবেন খুব ভালোভাবে এবং হাই স্পিডভাবে কাজ করতে পারবেন। এবং এই মেশিন দিয়ে আপনার জালি কাটও হবে, যারা ইন্টেরিয়র কাজ করতে চান ওনারা জালি কাট করতে পারবেন এবং বোর্ড কাট, পিভিসি ডোর সবই কাজ করতে পারবেন এই মেশিন দিয়ে এবং নিখুঁতভাবে কাজ হবে। আমাদের এটি হচ্ছে all servo machine, servo drive, A C hybrid servo. এই মেশিনটি আপনার খুবই কোয়ালিটিফুল মেশিন। আপনারা যারা মনপুরা গ্রুপ থেকে সিএনসি মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং কোয়ালিটিফুল মেশিনগুলোর মধ্যে এটি হচ্ছে একটি। তা আপনারা খুবই দ্রুততার সাথে কাজ করতে পারবেন এই মেশিন দিয়ে এবং ভালোভাবে কাজ করতে পারবেন। তো সবাই যারা সিএনসি মেশিন নিয়ে ভাবছেন যে কোথা থেকে একটা মেশিন নেব, কেমন হবে, সার্ভিস কেমন হবে, তো সার্ভিসের বিষয়টা আমি যদি বলি যে সার্ভিসটা আমরা হচ্ছে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা হচ্ছে লিখিত আকারে আমরা দিব এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে এবং যতদিন মেশিন থাকবে ততদিন আমাদের সার্ভিস পাবেন আপনারা। এটা হচ্ছে আনলিমিটেড সার্ভিস। তো সেজন্য আপনারা মনপুরা গ্রুপে আসবেন, অবশ্যই যাচাই বাছাই করে মনপুরা গ্রুপ থেকেই নেবেন। কারণ হচ্ছে মনপুরা গ্রুপে পঞ্চাশটা অধিক সিএনসি মেশিন আমাদের আমাদের রেডি স্টক বর্তমানে আছে। আপনারা যে কোনো কোয়ালিটির মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের ওয়্যার হাউসগুলো যদি দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বড় বড় ওয়্যার হাউস, অনেক বড় ওয়্যার হাউস এবং এখানে সব কোয়ালিটির মেশিন আছে। আপনারা ডাবল হেড নেন, সিঙ্গেল হেড নেন এবং চোদ্দো পঁচিশ নেন, তেরো পঁচিশ নেন, পনেরো পঁচিশ নেন, সতেরো পঁচিশ, বিশ পঁচিশ, সব কোয়ালিটির মেশিন আমাদের কাছে পাবেন। তো আপনারা একই প্যাকে এক একটা একটা শোরুমের সব কোয়ালিটির মেশিন আপনারা নিতে পারবেন। তো আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে প্রতারিত না হয়ে আমাদের কাছে আসবেন, অবশ্যই আমরা আপনাদেরকে খুবই ভালো কোয়ালিটির ভালো সার্ভিস এবং হচ্ছে আমরা আপনার দামের বিষয়টা আমরা নেগোসিয়েশন করে যতটুকু আপনাদেরকে দেওয়া যায় আমরা ওই ওইভাবে আপনাদেরকে করে দিব। আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা আপনাদের কাছে দেওয়া থাকবে। আমার নাম হচ্ছে সোহাগ, আমি মনপুরা গ্রুপে জিএম হিসেবে আছি। যে যে কোনো বিষয়ে সহযোগিতা করার জন্য আমি প্রস্তুত এবং আমার সহযোগিতা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।